ভিডিওতে ভিউ হচ্ছে না, ইনস্ট্রিম সেট আপ রিভিউতে রেখে দিয়েছে অনেক দিন, আবার এদিকে অ্যাডস অন রিল সেট আপও পাচ্ছি না, পেজে আর কাজ করবো না, কাজ করে কি লাভ, এতদিন যাবৎ কষ্ট করলাম, কোনো সেট আপে আসতেছে না, ভিডিওতে ভিউ হচ্ছে না, আবার রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন, হতাশ হয়ে পেজ থেকে কাজ ছেড়ে দিচ্ছেন, এরকম অনেকে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি ওপেন করছেন সবাই কিন্তু লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। আশা করি আজকের কথাগুলো আপনাদের সকলের অনেক উপকারে আসবে। পেজ রিলেটেড সবসময় ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করি, আশা করি শেষ পর্যন্ত দেখে যাবেন। তো যাই হোক, এই সকালে নাস্তা রেডি করতেছিলাম, তো ruti ভেজে নিচ্ছিলাম আর সাথে একটু আলু ভাজি করে নিচ্ছিলাম। তো সকালের নাস্তা সবসময় এই যে মানে যা থাকে তাই দিয়ে করার চেষ্টা করি, বা একটু আগের দিনে তরকারি থাকলে অথবা ডিম পোচ দিয়ে করে ফেলি। তো আজকে একটু আলু ভাজি দিয়ে রুটিটা করে নিচ্ছিলাম। আশেপাশে থেকে কোনো সাউন্ড আসলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই, কারণ যে কনস্ট্রাকশনের কাজ চললে আশেপাশে অনেক সাউন্ড হইতে থাকে। তো আজকে আমার বাসায় যে জোড়া illish নিয়ে আসছে, জোড়া illish রান্না করব। আসলে এটা অত বড় বেশি illish না, মাঝারি সাইজের ছোট ছোট ইলিশই। তো এগুলো দিয়ে আজকে রান্না করব। এগুলোকে প্রথমে আমি সুন্দর করে কেটে বেছে নিলাম, তো তারপরে মেন রান্নাতে চলে গেলাম। রান্নাটা অবশ্যই সন্ধ্যার পরে করতেছিলাম, সেইটার একটা ভিডিও। তো যখন সময় পাই, যেহেতু ছোট বেবি আছে, তখনই রান্না করে ফেলি। অনেক সময় দিনের বেলা করতে পারি না, তাই সন্ধ্যার পরেই করি। আর দিনের অবস্থা তো এক রান্না করতে গেলে ঝড় বৃষ্টি বাতাস অন্ধকার নানান কাহিনী শুরু হয়ে যায়। আর এই জন্যে আমি সব কিছু মানে সুন্দরভাবে রাতে রান্না করতেই বেশি ভালো লাগে এখন ইদানিং। তো রাতে রান্না করতেছি। আর কচুরমুখী কিন্তু আমার ভীষণ পছন্দের। কচুরমুখী দিয়ে illish মাছ আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো illish মাছের তরকারিটা আজকে অন্যভাবে রান্না করব। আগে কচুরমুখীটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি, তার উপরে হালকা মশলা দিয়ে জাস্ট উপরে মাছটা বসাই দিয়ে হ্যাঁ পানি দিয়ে দিব। মানে এই রান্নাটা আমি দেখতেছিলাম কলকাতার একটা পেজের একটা রান্নাটা দেখে আজকে ট্রাই করলাম, দেখি এইভাবে আমি আগে কখনো করি নাই। এত ভালো সুন্দর একটা সেন্ট চলে আসছে, illish মাছের গন্ধে একবারে মৌ মৌ করতেছিল, রান্নাটা খেতেও ভালো লাগছে অনেক। তো আমি যেই কথাটা বলতেছিলাম, অনেকের পেজে হতাশ হয়ে যাচ্ছেন, ভিউ হচ্ছে না বা সেট আপ রিভিউতে রাখছে বা রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হইতে যাইতেছে, অনেক দিন থেকে কাজ করতেছেন, কোনো উন্নতি নাই পেজে। তো তাদেরকে বলবো, প্রথম হচ্ছে পেজে সফল হইতে হলে এক নাম্বার যেটা দরকার সেটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে ধৈর্য লাগবে। ধৈর্য ধরে কাজ করতে থাকেন, তাহলে একদিন ইনশাল্লাহ সফল হতে পারবেন। আর পেজে যে কোনো মানে ভিডিওতে ভিউ হচ্ছে না বা হচ্ছে সেট আপ রিভিউতে রাখছে, এগুলো নিয়ে টেনশন করবেন না। কারণ হচ্ছে ফেসবুক যা কিছু করতেছে অবশ্যই আপনার পেজের কোনো না কোনো কারণেই করতেছে। ধরেন আপনার পেজে রিভিউতে রাখছে, হয়তো আপনার পেজের ভিডিও কম আছে অথবা আপনার ভিডিওতে ভিউ কম আছে। আবার এমন হইতে পারে যে আপনার ভিডিওগুলো খুবই ছোট ছোট আকারে দিয়েছেন, তো ভিডিওগুলো একটু লং করে দেওয়ার চেষ্টা করবেন, আট দশ মিনিটের দেওয়ার চেষ্টা করেন। তারপরে হচ্ছে যাদের ইনস্ট্যান্ট সেট আপ নাই তারা একটু বেশি বেশি রিল সেট আপ রিল দেন। তো বেশি বেশি রিল দিলে কিন্তু রিল সেট আপটা আগে আগে পাওয়া যায়, মানে কয়টা রিল দিবেন এটা অনেকেই বুঝতে পারে না, চারটা পাঁচটা করে দিতে পারেন। আর যদি মানে কারো হাতে সময় থাকে তাহলে সাতটা আটটা করে অনেকেই দেয়, সেটাও দিতে পারেন। তবে অবশ্যই একটা একটা রিল থেকে আরেকটা রিলের মাঝখানে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় যেন গ্যাপ থাকে, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো গ্যাপ দিয়ে দিয়ে রিলগুলো দেন, আশা করি রিল সেট আপও পেয়ে যাবেন আপনারা। আর সে ইনস্ট্যান্ট সেট আপের জন্য লং ভিডিও দিতে থাকেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখেন মাশাআল্লাহ তরকারিটা এত সুন্দর সেন্ট আসছে, এত সুন্দর কালার হয়েছে, আর খেতে অনেক বেশি মজা হয়েছে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।